আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন?
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন?
আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন।
আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন।
আজকের ভিডিওতে দেখতে পারছেন আদি ও আসল প্রাচীন নাড়া কালাম কিতাব।
আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন আদি ও আসল প্রাচীন নাড়া কালাম কিতাব।
এই কিতাবটি রাজেন্ট লাইব্রেরি, আসাম মনসা মন্দির, ভারত থেকে সংরক্ষণ করা।
এই কিতাব রাজেন্ট লাইব্রেরি, আসাম মনসা মন্দির, ভারত থেকে সংরক্ষণ করা।
এটা হলো চন্দন কাঠের উপরে লেখা হয়েছে, ঠিক আছে।
এটা হলো চন্দন কাঠের উপরে লেখা হয়েছে, ঠিক আছে।
এই কিতাবের মধ্যে
এই কিতাবের মধ্যে
বশীকরণ, বিচ্ছেদ, জাদু, বান, হাজিরা দেখার মন্ত্র, শত্রু দমন করার মন্ত্র, জিন হাজির করার মন্ত্র সহ সকল ধরনের একশো পার্সেন্ট পরীক্ষিত কাজগুলো আপনি এই কিতাবের মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে।
বশীকরণ, বিচ্ছেদ, জাদু বা হাজিরা দেখার মন্ত্র, শত্রু দমন করার মন্ত্র, জিন হাজির করার মন্ত্র সহ সকল ধরনের একশো পার্সেন্ট পরীক্ষিত কাজগুলো আপনি এই কিতাবের মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে।
সম্মানিত ভিউয়ার্স, যারা আমাদের থেকে কিতাব অর্ডার করতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
সম্মানিত যারা আমাদের থেকে কিতাব অর্ডার করতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেওয়া হবে।
বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেওয়া হবে।
কিতাব হাতে পেয়ে টাকা দিবেন, ঠিক আছে।
কিতাব হাতে পেয়ে টাকা দিবেন, ঠিক আছে।
অর্ডার করার জন্য আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে।
অর্ডার করার জন্য আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে।
বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন।
বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন।
তো এই কিতাবের মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন এক মিনিটের মধ্যে নজরবন্দি করার মন্ত্র,
তো এই কিতাবের মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন এক মিনিটের মধ্যে নজরবন্দি করার মন্ত্র,
জিন চালান করে যে কোনো নারীকে হাজির করার মন্ত্র, অগ্নিবাণ চালান আপনার শত্রুর উপরে লজ্জাতুন্নেসা থেকে সংরক্ষণ করা, শত্রুর উপরে শ্মশানকালী চালান করতে পারবেন, আপনার শত্রুকে সাইস্তা করতে পারবেন, শাস্তি দিতে পারবেন।
জিন চালান করে যে কোনো নারীকে হাজির করার মন্ত্র, অগ্নি চালান, আপনার শত্রুর উপরে লজ্জাতুন্নেসা থেকে সংরক্ষণ করা, শত্রুর উপরে শ্মশানকালী চালান করতে পারবেন, আপনার শত্রুকে সাইস্তা করতে পারবেন, শাস্তি দিতে পারবেন।
এই কিতাবের মধ্যে সকল ধরনের কাজ আপনি পেয়ে যাবেন।
এই কিতাবের মধ্যে সকল ধরনের কাজ আপনি পেয়ে যাবেন।
তো যারা আমাদের থেকে এই প্রাচীন নাড়া কালাম কিতাবটি অর্ডার করতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করুন।
তো যারা আমাদের থেকে এই প্রাচীন নাড়া কালাম কিতাবটি অর্ডার করতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করুন।
পেয়ে যাচ্ছেন স্বামী স্ত্রীর মধ্যে গভীর ভালোবাসা হওয়ার কবচ, বশীকরণ কবচ, শত্রুর ঘরে জিন চালান করার কবচ, স্বামী স্ত্রীর মধ্যে গভীর ভালোবাসা হওয়ার কবচ, দোকান বন্ধ করে দেওয়ার কবচ।
পেয়ে যাচ্ছেন স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা হওয়ার কবচ, বশীকরণ কবচ, শত্রুর ঘরে জিন চালান করার কবচ, স্বামী স্ত্রীর গভীর ভালোবাসা হওয়ার কবচ, দোকান বন্ধ করে দেওয়ার কবচ।
কিতাবের লাস্টে আপনি পেয়ে যাচ্ছেন মোহাম্মদ বগিহরণ মন্ত্র, বগাবগি চালান মন্ত্র, অন্তর্দেবী বান, জাদু করার বান, ঠিক আছে।
কিতাবের লাস্টে আপনি পেয়ে যাচ্ছেন মোহাম্মদ বগিহরণ মন্ত্র, বগাবগি চালান মন্ত্র, অন্তর দেবী বা জাদু করার বান, ঠিক আছে।
তো সকল ধরনের কাজ আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
সকল ধরনের কাজ আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
তো যারা আমাদের থেকে কিতাব অর্ডার করবেন আমাদের সাথে যোগাযোগ করুন।
তো যারা আমাদের থেকে কিতাব অর্ডার করবেন আমাদের সাথে যোগাযোগ করুন।
অবশ্যই আপনাকে অনুমতিপত্র এবং ইজাজতনামা দেওয়া হবে।
অবশ্যই আপনাকে পত্র এবং ইজাজতনামা দেওয়া হবে।
তো সকলেই ভালো থাকেন।
সকলে ভালো থাকেন।
আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।